আমার চুলার বডিটা কাঠ দিয়ে তৈরি করেছি। এটি দেখার জন্য এই যে ইন্ডাকশন চুলার, এটি কিন্তু সার্কিট আর এটা কিবোর্ড। এখন আমি এখানে আপাতত রেখে দেখব যে চলে কিনা। আপনারা যারা তৈরি করবেন অবশ্যই নিচে একটা প্লাস্টিকের কোনো কিছু দিবেন, যেন এই সার্কিটটায় পানি বা কোনো কিছু তরল কোনো পদার্থ না লাগে। এইভাবে দিয়ে সেটিং করে নেবেন। আমি দেখার জন্য শুধু এখানে আমি সেট করে নিচ্ছি। এই যে আমার কয়েলটা দেখতেছেন, কয়েলটা কিন্তু এইভাবে আমি সেট করেছি। এই যে কয়েলের দুটি প্রান্ত আর এটি সেন্সর। এখন সেন্সরটা আমি আপনাদের আবার দেখাই। এই যে সেন্সরটা কিন্তু এই জায়গায় লাগবে, এই জায়গায় সেন্সর লাগবে। আর 18 ভোল্টের ফ্যান হলে, কুলিং ফ্যান হলে এখানে লাগাবেন, 12 ভোল্টের কুলিং ফ্যান এখানে লাগাবেন। এই আর কিন্তু কোনো কাজ নেই। আজকে কিন্তু আমি এই চুলাটি টেস্ট করব মাত্র 3টি প্যানেল দিয়ে 140 ভোল্টে। এখন আমি এখানে একটু ফিটিং দিয়ে নিই।
কয়েলের যে দুটি লাইন এখানে আমরা লাগাবো, এটার কিন্তু কোনো উল্টা সিধা নেই, যে কোনো তার যে কোনো প্রান্তে লাগাইলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা লাগিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে টাইট দিয়ে নেবেন, এখানে কিন্তু লুজ থাকলে কিন্তু এই যে নিচে আছে আইজিবিটা কেটে যেতে পারে। লুজ কালেকশন রাখবেন না, সুন্দর করে ফিটিং দিবেন। এই চুলাটা কিন্তু আপনারা বিদ্যুতেও চালাতে পারবেন, কিন্তু আমি আজকে দেখব টেস্ট করে যে সোলার প্যানেল দিয়ে সরাসরি কোনো ডিভাইস ছাড়া, মানে কোনো আইপিএস ছাড়া চলে কিনা। এটি হচ্ছে ছিল মূল দেখার বিষয়। এই যে এখানে লাগিয়ে দিলাম। আর আমি একটা বড় কুলিং ফ্যান নিয়েছি, কুলিং ফ্যানটা 12 ভোল্টের। কুলিং ফ্যানটা আমি এখানে কারেকশন দিয়ে শুধু দেখব, এই যে এইভাবে এখানে আমি রাখবো। এটা বাংলা ফিটিংয়ের জন্য একটু সমস্যা হচ্ছে, এইভাবে রাখলাম। এই যে কিবোর্ডটা আপনাদের দেখান এবং বোঝার সুবিধার্থে, এটা কিন্তু আমার সৌরবিদ্যুতের লাইন। আমি একটা লাইন এই যে এখানে কারেন্টের যে দুইটা লাইন লাগানোর জায়গা আছে সেখানে কিন্তু লাগাবো, কিন্তু সৌরবিদ্যুতের লাইনটা লাগাচ্ছি। আর এখানে আমি আরেকটা তার নিয়েছি, এটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে, মানে 140 ভোল্ট আছে এখানে। এই যে দেখুন এখানে, এই দেখেন এখানে কিন্তু এই যে আমি এখানে রাখতেছি, এই দেখেন সংযোগটা দিলে কিন্তু লাইন পেয়ে গেছে। আমার মনে হয় যে চুলা চলবে। আমি আপনাদের ভোল্ট দেখাই, এটা কিন্তু অন করলাম, এই যে এখানে ভোল্ট দেখায়, এই দেখেন 140 ভোল্ট আছে। এখন আমি এই যে পাতিলটা এর উপরে দিব, হিট কিন্তু শুরু হয়ে গেছে, এই দেখেন।
বড় পাতিল। দেখুন খুব দ্রুত কিন্তু কাজ হচ্ছে। এই দেখেন চুলায় কিন্তু তাপ উঠে গেছে। এই দেখেন এটাই কিন্তু আমার আজকের ভিডিওর মূল বিষয়। সোলার প্যানেল দিয়ে কোনো ইনভার্টার ছাড়া সরাসরি কিভাবে ইন্ডাকশন চুলা চালাবেন সেই বিষয়টি আমি আজকে করে দেখালাম। এই দেখেন খুবই সহজ। আপনারা চাইলে এইরকম একটা চুলা তৈরি করেও নিতে পারবেন, আর যদি ইন্ডাকশন চুলা কিনে নিয়ে আসেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। সরাসরি ইন্ডাকশন চুলা কিনে নিয়ে এসে যেখানে এসি কট আছে এসি কটটা কেটে সরাসরি সোলার প্যানেলে দিবেন, দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো পরিবর্তন করতে হবে না। এই দেখুন 12টা 53-তে ভাত বসিয়েছি, এখন 1টা 4 বাজে, 1টা 4 বাজে। এই যে দেখুন 53 আর 4-এর মতো হয়ে গেছে। দেখেন ভাত কিন্তু বলক এসেছে, হালকা হালকা ফুটি উঠতেছে। ভাত ইনশাল্লাহ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর ভাত হয়ে গেছে, খুব কম সময়ে হয়ে গেছে ভাতটা। 1টা 34 বাজে, 12টা 53-তে দিয়েছিলাম, মাঝখানে পানি ওভারফ্লো হয়ে চুলাতে গিয়েছিল, এই জন্য কিছু সময় আবার চুলা অফ করে এগুলা পরিষ্কার করে আবার দিয়েছি। ইনশাল্লাহ 30 মিনিটের মধ্যেই ভাত হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে চুলা তৈরি করে সরাসরি সৌর প্যানেল দিয়ে কাজে লাগাতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।